Hi friend, welcome to our channel. তো বন্ধুরা সবাই বলো কেমন আছো? আর আজকে নতুন একটা ভিডিও করতে বেরিয়ে পড়েছি। আর এই ভিডিওটা কোনো রোড শো বা কম্পিটিশানের ভিডিও নয়। আর ভিডিওটা কোথায় যাচ্ছি পুরো দেখতে হলে প্রথম থেকে লাস্ট পর্যন্ত পুরো দেখো। তো চলো বন্ধুরা ভিডিওটা দেখতে থাকো। আর এই যে চলে এসছে সানু, তো এবার আমরা দুজনে মিলে বেরোচ্ছি। চলো বন্ধুরা দেখো পুরো ভিডিওটা। তো বন্ধুরা চলে এসেছি গোপালনগর। গোপালনগরে আজকে ঘোষ সাউন্ড সার্ভিস তোমার মাল সেটিং করছে। মাল বাঁধা প্রায় সবই কমপ্লিট হয়ে গেছে, পুরোটাই দেখাবো। আর এখানকার লোকাল পাবলিকও জড়ো হয়ে গেছে দেখার জন্য, পুরোটা দেখাবো তোমাদেরকে। আর হাজার দিয়ে সেটিং হচ্ছে না, হাজার ছাড়া কি মেশিন দিয়ে সেটিং করছে সেটাও দেখাবো। তো বন্ধুরা পুরোটাই দেখতে থাকো ভিডিওটা। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। এই যে ঘোষ সাউন্ড সার্ভিস নিউ তিরিশ, গোপালনগর হুগলি, দেখতে পাচ্ছ বন্ধুরা। এই যে মাল সেটিং হবে, হ্যাঁ দেখতে পাচ্ছ Ghosh sound service Gopalnagar Hooghly. তো পুরোটাই ভিডিওর মধ্যে দেখাবো কেমন বাজছে না বাজছে। আর এই যে তোমার সাতশোই মালটা সেটিং হচ্ছে, সাতটা সাতশো, পুরোনো দিনের সেই স্মৃতি সাতশো। তো বন্ধুরা চলো মালটা বাজাক, আবার দেখাচ্ছি। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ ঘোষ সাউন্ডের মাল চেকিং এর কাজ চালু হয়ে গেছে। তো দেখো বন্ধুরা কেমন বাজছে, সাতটা সাতশোই।
সাউন্ড বাজছে বাজছে, আয় এসে দেখে যা। সাউন্ড সার্ভিস, সাউন্ড সার্ভিস, কি ভাই কেমন বাজছে, কেমন তোমরাই বলো, তোমরাই বলো।
এটা ঘোষ সাউন্ডের গোডাউন দেখতে পাচ্ছ তোমরা। তো বন্ধুরা এটা ঘোষ সাউন্ডের গোডাউন, আর এই যে পট্টিগুলো রাখা আছে দেখতে পাচ্ছ। আর এইদিকেই মাল চেকিং হচ্ছে। এই যে
সবাই মনের মতন গান লাগাবে।
Ghosh sound, Ghosh sound, Gopalnagar, Gopalnagar, Pandua, Pandua, Hooghly.